আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকার চেষ্টা করবেন। নিজেকে ভালো রাখা বুদ্ধিমানের কাজ। সম্মানিত দর্শক, আজ নববর্ষের দশম দিন, আপনাদেরকে জানাই নববর্ষের শুভেচ্ছা। সম্মানিত দর্শক, রজব মাস শুরু হয়ে গেছে, পবিত্র রমজানুল মোবারকের আগমনী বার্তা শুরু হয়েছে। তাই রজব এবং শাবান মাসের যে পবিত্রময় বরকতময় দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমরা এটি বেশি বেশি করে পড়ব। আমরা মুসলমান, মনে রাখতে হবে আমরা মুসলমান, আমাদের জবাবদিহি আছে রব্বুল আলামিনের দরবারে। তাই আমরা রজব শাবান মাসের যে পবিত্র দোয়া, বরকতময় দোয়া, এটি বেশি বেশি পড়ার চেষ্টা করব। আমি স্মরণ করে দিলাম আপনাদেরকে। সম্মানিত দর্শক, আজকে যে আমি বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি প্রবাসীদের জীবন নিয়ে। বিগত সরকার বাহাদুর, তার কাছে আরব গালফ এটি অবহেলিত ছিল। আরব গালফ বলতে আরবের বারো থেকে চোদ্দোটা দেশ এরা গালফের আন্ডারে, এদেরকে একত্রে আরব গালফ বলে। আমাদের সরকার বাহাদুর গুরুত্ব দিতেন শুধু পশ্চিমাদেরকে আর ভারতকে, অথচ এটা চিন্তা করতেন না যে আজ যদি এক কোটি প্রবাসী অথবা এর উপরে প্রবাসী বাংলাদেশের জন্য, একটি দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে, রেমিটেন্স যোদ্ধা, এই এক কোটি অথবা বেশি, তার মধ্যে ষাট থেকে সত্তর লাখই এই আরব দেশগুলোতে কাজ করছে। এই প্রবাসী ভাইদের জন্য ওই সব দেশগুলোয় সেবা বলতে নামমাত্র, কী যে হয়রানি হতে হয় এটা যারা প্রবাসে গিয়েছেন তারা হয়তো বুঝবেন। প্রবাসে গিয়ে যারা সরকারি কোনো কাজের মুখাপেক্ষী হয়েছেন, প্রয়োজন হয়েছে আপনার জীবনে, তখন আপনি হাড়ে হাড়ে টের পেয়েছেন যে আমাদের বাংলাদেশের কত সহযোগিতার অভাব ওখানে। সম্মানিত দর্শক, আমাদের মতন, আমাদের গভর্নমেন্টের মতন, আমাদের সরকার বাহাদুরের মতন এরকম অবহেলিত আরব দেশে অন্য কোনো দেশ নেই, অন্য কোনো দেশ নেই। আর এই সরকারের অবহেলার কারণে, সরকারের আত্মীয়তা আতিথ্যপরায়ণের অভাবের কারণে, সম্মান জানানোর অভাবের কারণে আমাদেরকে চোখে দেখতে পারে না, আমাদেরকে বাঁকা চোখে দেখে। বাঙালি বললেই ঘৃণিত একটি রব রব হয়ে যায়, রব রব সুর হয়।
সম্মানিত দর্শক, এটি কেন? আমাদের যে গার্জিয়ান, আমার আমাদের যে গভর্নমেন্ট, আমাদের যে সরকার বাহাদুর, এর সদিচ্ছার কারণে, সদিচ্ছার অভাবের কারণে। সম্মানিত দর্শক, যেখানে ষাট থেকে সত্তর লাখ যে আরব গালফে আমার প্রবাসী ভাই বোনেরা কাজ করে, যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠাচ্ছে আমার দেশের উন্নয়নের জন্য, আমার মানুষের, আমার দেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, সেই প্রবাসী ভাইদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমার সরকারের কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। আমি একটু উদাহরণ দিয়ে বলবো, আমার দেখা যেহেতু আরব দেশ, আমার দেশে অগণিত আলেম তৈরি হচ্ছে, হাফেজ আলেম অগণিত তৈরি হচ্ছে প্রতিদিন। যেহেতু এশিয়া মহাদেশের ভিতরে তিনটা দেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটি দেশেই প্রচুর পরিমাণে প্রতি বছর আলেম তৈরি হচ্ছে। অন্যান্য দেশ ভালো একটি অবস্থানে আছে আরব দেশগুলোয়, যেহেতু আরব দেশের অধিকাংশ মসজিদে বাহিরের আলেমগুলা নামাজ পড়াচ্ছে, কোরআন শিক্ষা দিচ্ছে। এক্ষেত্রে আমাদের বাংলাদেশ অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। যা কিছু এখন বর্তমানে আছে বা আগে ছিল, সব কিছু নিজের চেষ্টা প্রচেষ্টায় নিজের ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা নেই, কোনো ধরনের সহযোগিতা নেই। আমার দেশের যে আলেমরা, দক্ষ আলেমরা, পৃথিবীর সেরা আলেমরা, আমার দেশের কোরআন পড়া, আমার দেশের বিশুদ্ধ কোরআন পড়া কোনো দেশ ফালাইতে পারে না আমাদের দেশকে। এত সুন্দর একটা দেশ, এত সুন্দর উর্বর একটি দেশ, এত সুন্দর একটি উর্বর দেশের উর্বর আলেমরা আজকে আরব দেশে যেয়ে গিয়ে অবহেলিত কেন? আমার গভর্নমেন্টের সদিচ্ছার অভাবে। আমাদেরকে, আমাদের প্রবাসী ভাইদেরকে, বাঙালি ভাইদেরকে, বাঙালি আলেমদেরকে প্রচুর আরবি আছে বাঁকা চোখে দেখে, বলে বাঙালি হারামি। এখানে আমাদের কিন্তু কিছু কৃতকর্ম আছে যা তাদেরকে অতিষ্ঠ করেছে। তারপরে বলবো, গভর্নমেন্ট যদি আমাদের খেয়াল রাখতেন, প্রবাসী ভাইদের প্রতি খেয়াল রাখতেন, সরকারের প্রতি আতিথ্য পরায়ণতা যদি অভাব না রাখতেন, তাদেরকে যদি সম্মান দিতেন, তাহলে হয়তো আমাদের কৃতকর্মের সামান্য যে ত্রুটি একটু এগুলো হয়তো হাইলাইট করা হতো না, ওরা ভালো, ওরা এগুলোকে ভুলে যেত। কারণ আমাদের গার্জিয়ানের সাথে যদি আরব দেশগুলোর ভালো সম্পর্ক থাকতো, আমার গার্জিয়ান যদি তাদেরকে গুরুত্ব দিত, যেহেতু ষাট থেকে সত্তর লাখ প্রবাসী ভাইরা, রেমিটেন্স যোদ্ধারা আরব দেশে কাজ করে, তাদের জীবনকে, তাদের ভাগ্যকে, সাথে সাথে তাদের পরিবারের, তার রাষ্ট্রের উন্নয়নে অবদান রাখতেছে। তাই আমার মনে আছে দুই হাজার এগারো সালে অথবা বারো সালে বিগত সরকার বাহাদুর, অহংকারী সরকার বাহাদুর, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হত্যা হত্যা করা বাহাদুর বিশাল বিমানের এক বহর নিয়ে দুবাইতে গেলেন। তার আত্মীয় স্বজন সবাই ছিল সেই বহরে। কি করলেন? শুধু তেল চুক্তির জন্য গেলেন, সম্ভবত হয়তো তেল চুক্তি করেই আবার ফিরিয়ে এলেন। প্রবাসী ভাইদের জন্য, আমার জানা মতে আমি সেখানে উপস্থিত ছিলাম, প্রবাসী ভাইদের জন্য কোনো ধরনের সিদ্ধান্ত, কোনো ধরনের অনুরোধ, কোনো ধরনের সুযোগ সুবিধার কথা সেখানে বলেননি। আরব গালফে যে ষাট থেকে সত্তর লাখ রেমিটেন্স যোদ্ধা আছে, তাদের উদ্দেশ্যে সরকারের সাথে কোনো ধরনের কথা বলেননি। শুধু তারা ট্যুরে গেছেন সরকারি সরকারি বিমান নিয়ে, রাষ্ট্রীয় বিমান নিয়ে, আবার তারা ট্যুর করে এসে এসেছেন। তাদের যে তেলের চুক্তি, হয়তো সম্ভবত তেলের চুক্তি শেষ করে এসে গেছেন। সম্মানিত দর্শক, আমি দুবাইয়ের জেলখানার একটি স্মৃতি আপনাদেরকে ই করব, শেয়ার করব। আমি বিশার আমার যে বতাগা একামা, একামায় আমার জরিমানা আসার কারণে আমার কয়েকদিন জেলে থাকতে হয়েছিল। সেটা এরকম, আমার টিকিট কাটা ছিল, কারণ যে ব্যক্তিদের টিকিট কাটা থাকে আর কোনো ধরনের লাল কালি দাগ না থাকে, তারা জেলখানায় বা থানায় যায় শুধুই সিস্টেম রক্ষার জন্য। তাই আমি আল আইন প্রদেশের সিআইডি অফিসে গেলাম। আমার সব কিছু ওকে, আমার কোনো ধরনের অপরাধ নেই, এক জোড়া কোনো অপরাধ নেই ওই দেশের সরকারি খাতায়। আমার অপরাধ, আমার একামায় জরিমানা এসেছে অনেক, তাই আমি জরিমানা বহন করতে পারতেছি না বিধায় আমি দেশে এসে যাব, দেশে আসব। সময়টা দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাস। সম্মানিত দর্শক, আমি জানতাম ডিসেম্বর মাসের দুই তারিখ তাদের স্বাধীনতা দিবস, কিন্তু খেয়াল ছিল না। আমি যখন সিআইডি অফিসে যাই তখন সম্ভবত এক তারিখ ছিল, না হয় নভেম্বর মাসের হয়তো পঁচিশ সাতাশ তারিখ ছিল, আমার সঠিক খেয়াল নেই। কিন্তু আমি থানায় যাওয়ার পর আমি বলছি যে আমি দেশে যাব, আমার কাছে অনেক জরিমানা পায়, আমি দিতে পারতেছি না। ঠিক আছে, ওকে। আমাকে থানার যে আটকা আটকা জায়গা সেখানে আটকে রাখলো। সেখানে অনেক ভাই ব্রাদাররা আছে, আমার বাঙালি ভাইরা আছে, অন্যান্য দেশের ভাইরাও আছে। আমাদের সময়টা ছিল সকালবেলার দিকে, দশটা এগারোটার দিকে। আমাদের বিকাল পর্যন্ত সেখানে রাখলো। আমাদের দুপুরে খুব ভালো খাবার দিল। আমি নামাজ আদায় করলাম। সেই দুপুরের খাবারে মাছ ছিল, পেট ভরে খাওয়া, ফ্রাইকৃত মাছ, অনেক মাছ খেয়েছিলাম সেদিন আমি।
পর্যাপ্ত খানা দিয়েছিল, পর্যাপ্ত ফল ফ্রুট দিয়েছিল সেদিনকে। সেখান থেকে আমাদেরকে চারটার দিকে হয়তো আসরের নামাজের আগে বা পরে আমাদেরকে নিয়ে রওনা করলো দুবাইয়ের উদ্দেশ্যে। দুবাইয়ের যে জেল, বিমানবন্দরের পাশেই যে জেল, সে জেলে আমাদেরকে আইনা রাখলো। তাই আমরা, বিশেষ করে আমি, সেই স্বাধীনতার বন্ধের মার পেছে পড়ে গেলাম, যার কারণে আমার জেলখানায় পাঁচ সাত দিন থাকতে হয়েছে। তা সেখানে আমি কি দেখলাম সেইটা আমার বলার উদ্দেশ্য। সম্মানিত দর্শক, ভারতের অনেক মানুষ আমি সেখানে দেখেছি, প্রত্যেকটা দেশের মানুষ সেখানে বন্দি আছে, হয়তো বিভিন্ন অপরাধের কারণে, এক একজনের অপরাধের এক এক কোয়ালিটি। আমি যেটি বলতে চাচ্ছি, সেই জেলখানায়, সেই সুদূর বন্দি কারখানায়, কারাগারে ভারতের সরকার প্রত্যেক সপ্তাহে তদারকি করতেছে তার দেশের মানুষের ব্যাপারে, কিভাবে সে সেই মানুষকে নিবে, বিমান ভাড়া, আনুষঙ্গিক খবরাখবর কেমন আছে, প্রত্যেক সপ্তাহে এক একবার হাজিরা চলতেই আছে। আমি দেখেছি। কিন্তু আমার বাংলাদেশের মানুষের হাজিরা নেয় বিশ দিন পরে, পনেরো দিন পরে, কারোর কোনো দেখা নেই, রাষ্ট্রীয় গভর্নমেন্টের গভর্নমেন্টের কোনো লোকদের কোনো সেখানে দেখা নেই। আর আমরা সেখানে জেলখানার মতন জায়গায় আমরা অবহেলিত। আমি দেখেছি আমাদের পনেরো দিন পর, এক মাস পর, কারো বিশ দিন পর হাজিরা টানতেছে, খোঁজখবর নিতেছে, তাও আমাদের কোনো বাঙালি ভাইদের মাধ্যমে না, সেখানে অন্য দেশের পুলিশ নিয়োগ দেওয়া আছে। অথচ ইন্ডিয়ার যে খোঁজখবর নেওয়া আর আমাদের যে সরকারের খোঁজখবর নেওয়া, অনেক আকাশ পাতাল ডিফারেন্স দেখেছি আমি, অনেক বৈষম্য দেখেছি। আমরা এমন জেলখানায়, আমরা প্রবাসীরা এমন, যারা কাজ করতেছে তারাও, আর জেলখানায় যারা আছে তারাও মনে হয় এতিম। আমাদের কোনো গার্জিয়ান নেই, আমাদের কোনো মা বাবা নেই, অর্থাৎ রাষ্ট্রীয় কোনো গভর্নমেন্টের আমাদের কোনো গার্জিয়ান নেই, আমাদের উপরে কোনো ছায়া নেই, এমন একটা ভাব আমাদের। আমরা অবহেলিত সেই জেলখানায়, আমরা অবহেলিত কাজের ক্ষেত্রে, আমরা অবহেলিত সব জায়গায়। আমি দেখেছি কর্মক্ষেত্রে পাকিস্তানিদের বেতন বেশি, আরবিদের একটা বিশ্বাস পাকিস্তানিরা বেশি কাজ করতে পারে, ওরা রুটি খায়, ওরা সর্বক্ষণ রুটি খায়, আমরা খাই ভাত। ভাত খাওয়া ওখানে ভালো চোখে দেখে না, ওরা রুটি খায় বেশি। দুপুরের বেলা একবেলা হয়তো আরবিরা ভাত খেতে পারে, তাও শুকনো ভাত, রাইস, পোলাও ভাত, বিরিয়ানি এগুলো খেতে পারে, খেতে খায়, কিন্তু ওরা রুটিই খায়। পাকিস্তানিরা রুটি খায় সর্বক্ষণ, ওদের ভাত ওদের ওদের ভাত খাই না ওরা।
কিন্তু শুধু সেখানে নয় বৈষম্যের শিকার, পাকিস্তানের সরকারের সাথে আরব গালফের সকল সরকারের সাথে খুবই সুসম্পর্ক, খুবই সুসম্পর্ক। তাই আমাদের চেয়ে পাকিস্তানিরা, পাকিস্তানের নাগরিকরা অনেক বেশি অন্যায় করে সে দেশে, অবৈধভাবে অনেক বেশি ঢোকে জাহাজে করে, কিন্তু তাদের সে দোষটাকে কখনো আমি হাইলাইট করতে দেখিনি। কেন? তাদের গার্জিয়ান শক্ত, তাদের গভর্নমেন্ট শক্ত, তাদের গভর্নমেন্টের সাথে আরব দেশগুলোর গভর্নমেন্টের সাথে খুব সুসম্পর্ক। তারা আতিথ্য পরায়ণতা, প্রত্যেকটা আরব দেশের গভর্নমেন্টকে তারা সম্মান জানায় হয়তো বেশি। তাদের কাজ, গভর্নমেন্টের কাজও সেখানে খুবই পরিষ্কার। কিন্তু আমরা এতিমের মতন, আমাদের কোনো গার্জিয়ান নেই। এই যে সরকার বাহাদুর ওদেশে গেলেন, আমাদের জন্য কোনো কথা বলেননি, আমাদের কোনো দিক নির্দেশনা দিয়ে আসেননি। সরকারের ওই দেশের সরকার, গভর্নমেন্ট, আরব দেশের সরকারের সাথে আমাদের ব্যাপারে কোনো ধরনের কথা বলেননি, সুযোগ সুবিধার কথা বলেননি। সম্মানিত দর্শক, যেটা বলতে চাইছিলাম, বাঙালিদের চেয়ে পাকিস্তানি নাগরিকদের বেতন বেশি। কেন? গভর্নমেন্টের একটি চুক্তি আছে, গভর্নমেন্টের সাথে একটি সুসম্পর্ক আছে, গভর্নমেন্ট তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে, তাদেরকে গুরুত্ব দেয়। কিন্তু আমার দেশ গরিব দেশ, আমরা আরব দেশ ছাড়া বাঁচতে পারতেছি না। আমা আমাদের আরব দেশ, আমাদের রেমিটেন্সের আশি পার্সেন্ট রেমিটেন্স আসে আরব দেশগুলো থেকে। তারপর আরব দেশদেরকে গুরুত্ব দিই না। এই গুরুত্ব না দেওয়ার কারণে গভর্নমেন্টও আমাদের প্রতি অনীহা। আর আমাদের যে সুযোগ সুবিধা, আরব দেশগুলোর গভর্নমেন্টদেরকে, সরকারদেরকে তো গুরুত্ব দিচ্ছেই না আমার সরকার, কিন্তু আমাদের যে নাগরিকদের অধিকার, আমাদের নাগরিকদের যে সুযোগ সুবিধা, এগুলো পাওয়ার জন্য আমাদের অনেক অভাব। আমরা চারদিকে অবহেলিত, একদিকে ওই দেশের রাষ্ট্রীয়ভাবে অবহেলিত, আরেকদিকে আমার দেশের সরকারের যে সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়ার দরকার সেগুলো থেকে অবহিত অবহেলিত। তাই আমার মনে হয়েছে অনেক দেশের মানুষ আরব দেশগুলোয় কাজ করে, অনেক দেশের মানুষ, সেই সুদান থেকে শুরু করে ইউরোপ, ইউরোপের আশেপাশের থেকে শুরু করে গরিব যত দেশে সে দেশ আছে বা ধনী দেশেরও ব্যবসার খাতিরে যত মানুষ আছে সেখানে বসবাস করে। শান্তির এক দেশ আরব দেশ। কিন্তু আমার মনে হয়েছে আমরাই সবচেয়ে অবহেলিত, আমরা সবচেয়ে অবহেলিত। তাই গভর্নমেন্টের প্রতি আমার দাবি, রেমিটেন্স যোদ্ধাদের পক্ষ থেকে আমার দাবি বাংলাদেশ সরকারের প্রতি, সরকার মহোদয়, সরকার বাহাদুর, আপনি আরব দেশদেরকে গুরুত্ব দেন, আরব দেশদের প্রধানমন্ত্রীদেরকে, রাষ্ট্রপতিদেরকে আপনি গুরুত্ব দেন, ওই দেশকে গুরুত্ব দেন, তাদেরকে আপনি মেহমান হিসেবে আনেন, তাদেরকে সম্মান জানান, আমাদের ভাগ্য ফিরে যাবে। আমাদের জন্য যে কার্যক্রম ওইসব দেশে চালু আছে সেই কার্য কার্যক্রমগুলোকে বেগমান করেন, বেগবান করেন, আরও ত্বরান্বিত করেন। আমাদের পাসপোর্ট রেনু, পাসপোর্ট নবায়ন, অন্যান্য কাজের জন্য অনেক দীর্ঘ কষ্ট করতে হয়, প্রতীক্ষা করতে হয়, প্রতীক্ষায় রাখে আমাদেরকে, আমাদেরকে হয়রানি করে, প্রবাসী ভাইদেরকে হয়রানি করে। একদিনের কাজ তিন দিনে হয় না, এগুলো খেয়াল রাখেন।
আর ওই দেশের আরব দেশগুলো সরকারদের সাথে আপনি সম্পর্ক তুলে তুলে ধরেন, আপনার সম্পর্ককে দৃঢ় করেন। দেখতে হবে দিন শেষে এইসব দেশ আপনার সবচেয়ে কৃতি অকৃত্রিম বন্ধু। এরা আরব দেশ, এরা মুসলমান, এরা আপনার সবচেয়ে কাজে আসবে। এখান থেকেই সবচেয়ে বেশি রেমিটেন্স আসে। তাই তাদেরকে গুরুত্ব দেন, তাদেরকে সালাম জানান, তাদেরকে মেহমান আনেন, তাদের মেহমানকে সম্মান জানান, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বিমান পাঠিয়ে দেন তাদেরকে আনার জন্য। তারা অবশ্যই সম্মানে খুশি। তারা তাদের দেওয়ার জন্য অফুরন্ত সম্পদ আল্লাহ দিয়েছেন তাদেরকে, কিন্তু আমরা গরিব, তারা তারা অফুরন্ত সম্পদের মালিক। তাই তাদের দেওয়ার জন্য বসে আছে, তারা দেওয়ার জন্য বসে আছে। কিন্তু আপনি যদি একটু সম্মান দেখান, আমার গভর্নমেন্ট যদি একটু সম্মান দেখায়, তাহলেই খুশি। তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তারা চায় একটু সম্মান। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমার কথাটুকু একটু শুনবেন। আমি যে স্মৃতিচারণ করলাম, পরামর্শ দিলাম, সরকারের প্রতি আমাদের যে দাবি জানাইলাম, এই দাবির সাথে আপনি একমত কিনা বা এখানে আপনার কোনো দ্বিমত আছে কিনা আপনি অবশ্যই জানাবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।